পুচকি দুর্গা, পুচকিকে তো আদর করতে ভীষণ ভালো লাগে, বেশ সুন্দর লাগছে পুচকিকে, কি সুন্দর বসে আছে দেখো।
বৃষ্টি ভেজা kumortuli আর ঘরে ফেরা কাকের ডাক যেন এক অনন্য পরিবেশের সৃষ্টি করল কুমোরটুলিতে।
বাগবাজার সার্বজনীন থেকে সোজা চলে এসেছি এই মুহূর্তে কুমোরটুলির যে পটুয়াপাড়া সেখানে, অর্থাৎ kumortulir রাস্তাতে। একে তো বৃষ্টি ভেজা kumortuli, তারপরে অসাধারণ লাগছে, কিন্তু তবুও বলবো যে বৃষ্টিটা যেন না হয়, কারণ এখানে যেসব মৃৎশিল্পীরা কাজ করছে তাদের সত্যি খুব অসুবিধা হয় বৃষ্টির চোটে। কিন্তু এক বৃষ্টি ভেজা কুমোরটুলিতে বেশ যখন এলাম, মানে কি বলবো, মাটির একটা সোধা গন্ধ, তার মধ্যে kumortuli যে প্রতিমাতে রং যে চড়ছে সেই রঙের গন্ধ, সব মিলিয়ে না বেশ একটা মানে কি বলবো একটা আলাদা একটা লাগছে, বেশ আলাদা ফিল হচ্ছে। যারা কুমোরটুলিতে আসো তারা অন্তত বুঝতে পারবে যে কেমন ফিলটা হয়। বৃষ্টি ভেজা কুমোরটুলির মাটির সোদা গন্ধ আর মাটির কাজের মাটির গন্ধ আর নতুন রঙের প্রলেপ, সব নিয়ে kumortuli কিন্তু জমজমাট।
kumortulir অন্দরে এক অন্য kumortuli। হ্যাঁ, এই কুমোরটুলির খোঁজ হয়তো আমরা অনেকেই জানি না। একটা অনন্য kumortuli রয়েছে এই কুমোরটুলির অন্দরেই। একটা পঞ্চমুখী দুর্গা দেখতে পাচ্ছি, এরপরে সরা দুর্গা দেখছি, ভীষণ ভালো লাগছে সত্যি। যেটা বললাম যে কুমোরটুলির অন্দরে রয়েছে আরেক kumortuli, যে কুমোরটুলিতে অনন্য সুন্দর প্রতিমাগুলো তৈরি হয়, থিমের প্রতিমাগুলো তৈরি হয়। সেখানেই আজ চলে এসেছি তোমাদেরকে এই প্রতিমাগুলো দেখাবো বলে। জানি না, হয়তো আমি এটা ফার্স্ট লুক দিচ্ছি তোমাদেরকে, যদি কেউ করে থাকে আলাদা কথা, ভালো, কিন্তু সাধারণত এই জায়গাটাতে বেশিরভাগ আমি আসি এবং আমি প্রত্যেকবারই এসে কিন্তু তোমাদেরকে কুমোরটুলির অন্দরে যে kumortuli আছে সেই ছবিগুলো, অর্থাৎ সেই চলমান ছবিগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। তোমরা যারা আমরা এই ব্লগটা দেখছো তারা কিন্তু অবশ্যই বলো কেমন লাগছে প্রতিমাগুলো, কারণ পুজোর আগে এই প্রতিমাগুলো দেখতে এবং দেখাতে আমি ভীষণ ভালোবাসি। আসলে পুজোর ভাইবসটা না আসাটা খুব দরকার। এই ঝিরিঝিরি বৃষ্টিতে এখনও কোথাও বোধহয় আমরা শরতের আকাশের সেই গন্ধটা পাচ্ছি না, তার মাঝে একটা অক্লান্ত বাজে একটা বৃষ্টি হয়েই চলেছে। দেখো এই মুহূর্তে যারা শিল্পী তারাও ব্যস্ত। কিছুক্ষণ আগেও ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গেল এবং আকাশে কিন্তু এখনও মেঘের ভ্রুকুটি রয়েছে, অর্থাৎ বৃষ্টি হবেই। তার মধ্যে শিল্পীদের চিন্তা ভাবনা আর যুদ্ধকালীন পরিস্থিতিতে এই কুমোরটুলির অন্দরের কুমোরটুলির কাজ তোমাদেরকে সেটাই দেখাচ্ছি আজ।
এখানে একজন শিল্পীকে দেখতে পাচ্ছি, তিনি হাতের আঙুল তৈরি করছেন, অর্থাৎ প্রতিমার যে হাতগুলো থাকে সেই হাতের যে আঙুলগুলো তৈরি হচ্ছে এখানে। দেখো, দেখতেই পাচ্ছ অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পের সমন্বয়ে কিন্তু একটা মা দুর্গা বা যে কোনো প্রতিমা গড়ে ওঠে এবং সেগুলোই দেখতে পাচ্ছি সেই দৃশ্যগুলো। এবং যেটা বলছিলাম যে kumortulir অন্দরে এই kumortuliতে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর প্রতিমাগুলো তৈরি হয়, সেই প্রতিমাগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। কি কেমন লাগছে বলবে তো? অবশ্যই বলো। আর আমার চ্যানেলটা কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করো যারা নতুন, আর কমেন্ট করো, প্রচুর কমেন্ট করো। আমি তো চাই কমেন্ট করো। তোমার যদি মনে হয় কোথাও আরও তোমরা জানো এমন কোনো স্থান আস্থানা যেখানে প্রতিমা তৈরি হয়, যদি যেতে পারি আমি অবশ্যই জানাবো। তোমরা শুধু আমাকে একবার ঠিকানাটা জানিও আর কোথায় যেতে হবে জানিও। আমার তো নিজের মানে প্রতিমার প্রস্তুতি দেখতে ভালো লাগে, সবাইকে দেখাতেও ভালো লাগে। দেখো এই মুহূর্তে kumortulir ব্যস্ততা চোখে পড়ছে, প্রচুর প্রতিমার রঙও হয়ে গেছে, অর্থাৎ বহু প্রতিমা কিন্তু পাড়ি দেবে বিভিন্ন জেলা স্তরে। সব মিলিয়ে একটা অসাধারণ লাগছে। আর মোহনবাসী রুদ্রপালের এই স্টুডিওতে না আসলে কি বলবো, আমার তো ঘুমই হয় না। ছোটোবেলা থেকে যে স্টুডিওটায় দেখে এসেছি, যেখানকার প্রতিমা দেখতে ভীষণ ভালো লাগে, সেই মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর সামনে কিন্তু আমি যখনই আসি তখনই একবার করে ছবি তুলি। শুধু আমি নয়, যারা অন্তত kumortuliকে ভালোবাসে, যারা প্রতিমা দেখতে ভালোবাসে, যারা প্রতিমার প্রস্তুতি দেখতে ভালোবাসে, তারা কিন্তু এখানে এসে ছবি তুলবেই তুলবে। তবে একটা কথা বলে দিই, kumortuliতে কিন্তু এই মুহূর্তে যারা ছবি তুলতে যাবে তাদের জন্য কিন্তু একটা কার্ডের ব্যবস্থা করা হয়েছে এবং সেটা কিন্তু তোমাদেরকে একটা অর্থ নেবে তারা, তার বদলে কিন্তু তোমাদেরকে একটা স্লিপ দেবে যেটা নিয়ে তোমাদেরকে ছবিটা তুলতে হবে। সুতরাং আমরা যারা মোবাইলে ছবি তুলছি, যারা ক্যামেরায় ছবি তুলছি, তাদের যেন মনে থাকে যে kumortulir যে সংগঠন মৃৎশিল্পী, সেই সংগঠন কিন্তু একটা বিল তৈরি করেছে, অর্থাৎ আমাদের কিন্তু সেখানে টাকা দিয়ে সেই বিলটা নিতে হবে, নিয়ে কিন্তু আমাদের ছবি তুলতে হবে। এটা একটু আমরা যেন প্রত্যেকে মনে রাখি, কারণ kumortuli শিল্পীদের সাহায্যার্থে কিন্তু এই অনুদান আমাদের দিতে হবে।
পুজোর অন্যান্য আপডেটগুলো কিন্তু থাকবে আমার প্রত্যেকটা ভিডিওতে, সুতরাং আমার কোনো ভিডিও কিন্তু তোমরা স্কিপ করো না, দেখতে থেকো। আর এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি kumortuli থেকে।